হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন ব্লগে সবাইকে welcome. আমার ব্লগটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
বাচ্চাদের হেলথের কথা ভেবে আজকে একটা জিনিস বানিয়েছি, চলো আজকে সেটাই শেয়ার করছি। আমার বড় মেয়ে দুধ খেতে চায় না, ফলও খেতে চায় না, কী যে করবো ওকে নিয়ে, সেই ওর কথা ভেবেই মাঝে সাঝে এটা ওটা বানিয়ে দেই। যত রকমের ভাজা আছে আর যত রকমের কষা জিনিস আছে সেগুলো যদি করে দিতে পারি, আমি হচ্ছি ওর কাছে ওয়ার্ল্ডের বেস্ট মাম্মি। এই যেমন লুচির সঙ্গে কষা মাংস, পরোটার সঙ্গে কষা করে আলুর দম, আর যদি অল্প তেলের তরকারি খেতে বলেছি তাহলেই ওর চোখ দিয়ে জল চলে আসে। এখানে আমি দেড় কেজি দুধ নিয়ে ফুটিয়ে অনেকটাই কম করে নিয়েছি, এটা কালকে ফুটিয়ে রেখেছিলাম, তো এর থেকে অর্ধেকের বেশিটা আমি নিয়ে নিলাম আর বাকিটা রেখে দিলাম। তো এটাকে আমি এখন আবার জালে বসিয়ে দেবো, জাল দিয়ে দিয়ে আরও একটু ঘন করে নেব। এই যে দেখছো পাশে কিন্তু আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, তবুও ক্যামেরার সামনে আসবে না, আর আমাকে দেখাচ্ছে দুধের কত মোটা সর পড়েছে সেটাই তুলে তুলে আমাকে দেখাচ্ছে। এইবারে দুধটা গ্যাসে বসাবার আগে একটা ছোট্ট বাটি নিয়ে এই ঠান্ডা দুধটাই আমি দু চামচ আলাদা করে রাখলাম। আর এই ছোট্ট বাটিতে কেন দুধটা আলাদা করে রাখলাম সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আম্বাবতী তো লেগে গেছে, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আচ্ছা আম্বাবতী লেগে গেছে, আম্বাবতী ছেড়ে গেলে ভগবানকে ভোগে দুধ আর আম দিতে হয়, তাহলে এক কাজ করি আমের পায়েস বানিয়ে নিই, দুধও দেওয়া হবে আমও দেওয়া হবে, আর আমরাও তো কখনো খাইনি, আমরাও খেতে পারবো। আমার হাজব্যান্ড আমাকে বলল যে না না আমি আম আমের পায়েস খেতে পারবো না, তার কারণ আমি এক সপ্তাহ ধরে অফিসে এক একজন কলিগের এক একটা অনুষ্ঠান হচ্ছে আর আম দই এসে খাইয়ে যাচ্ছে, আমি আর আমের পায়েস খাওয়াতে পারবো না। আমি বললাম তোমাকে কে খেতে বলেছে, আমি তো ভগবানকে ভোগ দেবো। বলছে তারপরে তো এক বাটি এসে আমাকেই ধরিয়ে দেবে। বোঝো ঠেলা, ওকে আমের পায়েস খেতে দেওয়া হবে বলে যাতে আমি ঠাকুরকেও না ভোগ দিই। নাও আমার আর ঠাকুরকে ভোগ দেওয়া হলো না আমের পায়েস, আর আমারও খাওয়া হলো না। আর এর পরের ব্লগটা আমি নিয়ে আসবো, এই আম্বাবতীতে যে ঠাকুরকে ভোগ দিয়েছি এই ভিডিওটাই শেয়ার করব। এইবারে আমি ফ্রিজ থেকে আম বার করে ভালো করে ধুয়ে ছুলে নিলাম। এরপরে আমি একটা আমকে একদম ছোট ছোট কুচি করে কাটবো আর একটা আমকে একটু মোটা মোটা বড় করে কাটবো। মাঝে সাঝে একটু আলাদা কিছু বানাতে তো ইচ্ছা হয়, কিন্তু ছোটো মেয়ে এত চঞ্চল হয়েছে ওই বানাবার কথা ভাবতে গেলেই যেন এখন ভয় লাগে। ওকে দেখতে দেখতেই কিভাবে দিন পার হয়ে রাত চলে আসছে, আবার রাত পার হয়ে দিন চলে আসছে, বোঝাই যায় না। আমার বড় মেয়ের যে এক মাস টানা গরমের ছুটিটা গেল, এই সময় আমার বড় মেয়ের থেকে অনেক হেল্পটাই পেয়েছি, আর নিজের অভ্যেসটাও খারাপ করে নিয়েছি। আর এখন তো স্কুল খুলে গিয়েছে, তার উপরে আবার পরীক্ষা, এই যে অভ্যেসটা খারাপ করে ফেলেছি। এরপরে ছোটো মেয়েকে নিয়ে একা ঘরে থেকে কাজ করতে বেশ ভালোই বেগ পেতে হবে আমাকে, সেটা আমি বেশ ভালোই বুঝতে পারছি।
এখানে আমার আম ছাড়ানো হয়ে গেছে। তো এইবারে আমি এই আমটা নিয়ে ছুরির সাহায্যে একদম ছোটো ছোটো করে কুচি করে নেব। প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে আবার আড়ে কেটে তারপরে ছুরি দিয়ে মাঝখান থেকে তুলে নেব। ঠিক একইভাবে আমের উল্টো দিকটাও কেটে নেব। আমটা হচ্ছে আমার প্রিয় ফল, তাই শুধু আমটা খেয়েই শান্তি পাই না, যত রকমের জিনিস বানাতে পারি আম দিয়ে তাই বানিয়ে ছাড়ি। আজকে বানাচ্ছি আমের আইসক্রিম একটু অন্যরকমভাবে। আমের আইসক্রিম বানাতে আম আর চিনি পেস্ট করে ঢেলে দিলেই হয়ে যায় আমের আইসক্রিম, কিন্তু আমি সেইভাবে বানাবো না। আমি চাইছি আমের আইসক্রিমটা টেস্টের সাথে সাথে হেলথেরও কাজে লাগুক, তাই জন্য দুধ দিয়ে একটু এই আইসক্রিমটাকে অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি। দেখো এখানে আমটা কাটতে আমার বেশ কিছুটা সময় লেগে গেছে, কারণ অনেকটা ছোট ছোট করে কাটছি আর আমটা তো বারবার হাত পিছলে চলে যাচ্ছে।
বাইরের থেকে পরিষ্কার করা
এইভাবে আমি একদম ছোট ছোট করে নিয়েছি, কি ভালো লাগছে না দেখতে? আচ্ছা, তোমরা কি কেউ কখনো আম দুধের সিন্নি খেয়েছো? আম দুধের সিন্নি খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে। এই আম কাটার ফাঁকে ফাঁকে আমি দুধটা নেড়ে নিচ্ছিলাম। চলো তোমাদেরকে দেখাই দুধটা কতটা ঘন হয়েছে। দুধটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে দেখো এই অবস্থায় এখন এসছে। এটা ফুটতে থাকুক, আমি আরও আরও যেসব কাজগুলো আছে সেগুলো করতে থাকি। কেন আরও একটা আম আছে, সেটাকে বড় বড় টুকরো করে কাটতে হবে। চলো সেই আমটাকে বড় বড় টুকরো করে কেটে আবার মিক্সির মধ্যে পেস্ট করে নেই, দিয়ে এটাকে এই কাজটাকে রেডি করে রাখি। এই যে আমি আমের আইসক্রিমটা বানাচ্ছি, এটা দুপুরবেলা বানাচ্ছি, ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে বানাচ্ছি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার ছোটো মেয়ে উঠে পড়েছে।
বাবা কত বড় এডিটর হয়ে গেছে এখন। হুম, অনেক এডিটিং শিখিয়েছিল
এবারে আর কি করব, অগত্যা বড় মেয়েকে বলতে হলো যা একটু বনুকে সামলা।
আমাকে।
সে গিয়ে বনুকে সামলাচ্ছে, জানে তো আইসক্রিম পাবে, সে বনুকে সামলাচ্ছে আর আমি এখানে এসে এই আইসক্রিম বানাচ্ছি। এই আমটাকে এইভাবে বড় বড় করে কেটে একদম মিক্সির বাটিটাতেই রাখছি, তার কারণ আমি তো এটাকে পেস্ট করে নেব, সেই কারণে এখানেই রেখে দিচ্ছি একেবারে। গরমকালে সেই ঠাটা পোড়া গরমটা নেই এখন আর, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো, কিন্তু তারই মাঝখানে যে সময়টা ফাঁকা আছে সেই সময়টা যেন একটা পচা ভ্যাপসা গরম, এই গরমটায়ও থাকা যেন কষ্ট হয়ে যায়।
তাকিয়ে না, এইরকম করে তুলবি। বন্ধ কর।
তাই মাঝখানে একটু আইসক্রিম করে রাখলে মাঝে মাঝে খাওয়া যাবে, বেশ ভালো লাগবে। এই যে আমি মাঝে মাঝে আমার ব্লগে আইসক্রিম শেয়ার করি বলে কেউ যেন ভেবো না যে আমরা আইসক্রিম কিনে খাই না, না না সেটা না, এর মাঝখানেও যে কতবার আইসক্রিম কিনে খাওয়া হয়ে গেছে। আর বিশেষ করে আমার বড় মেয়ে টিউশনি বা স্কুল থেকে আসার সময় ফাঁক পেলেই আইসক্রিম কিনে খেয়ে নেবে। আর আমারও যখন ইচ্ছা হয় ওকে একটু কল করে বলে দিই আইসক্রিম কিনে নিয়ে চলে আসিস, কিন্তু বাড়ির আইসক্রিম বাড়ির আইসক্রিম, এটা খেতে যেন বেশি টেস্ট লাগে। এইবারে এতক্ষণ ধরে যে দুধটা ফুটছিল তার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম, একদমই সামান্য।
এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এইবারে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার সেই যে ছোট্ট বাটিটায় দুধ আলাদা করে রেখেছিলাম তার মধ্যে ভালো করে গুলে দিলাম। গুলে নিয়ে এই কর্নফ্লাওয়ারটাই যে দুধটা ফুটছে তার মধ্যে মিশিয়ে, মেশানোর পরে কিন্তু বারবার করে নাড়বো আর ভালো করে নাড়বো যাতে নিচে না লেগে যায়। দুধটা দেখেছো এতক্ষণ ধরে ফুটিয়েছি, একটা হালকা হলুদ ভাব চলে এসছে। এইবারে কর্নফ্লাওয়ার গোলা দুধটা ঢেলে দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। এইভাবে আবারও বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দুধটা একটা হালকা গাঢ় ভাব চলে আস এসেছে। তো এবারে আমি দুধটাকে নাবিয়ে একদম ঠান্ডা করে নিলাম। আর ঠান্ডা করে নেওয়ার পরে এই যে মিক্সিতে যে আমটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দিচ্ছি। চামচে করে অল্প অল্প করে নিতে অসুবিধা হচ্ছে, তো চামচটা রেখে আমি এই বাটিটা ধরেই ঢেলে দেই। তো দুধের মধ্যে আমটা দিয়ে দিতে কি সুন্দর একটা দেখতে লাগছে, একদম সেই আম দুধের সিন্নি হয় যে, ঠিক সেই কথা মনে পড়ে গেল আমার। এইবারে যে ছোটো ছোটো আমগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলোও মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখো একদম আম দুধের সিন্নির মতো দেখতে লাগছে না? আমার মেয়ে আম দুধ খেতে চায় না, কিন্তু এটা দেখে ওরও লোভ লেগে গেছে। বলছে মা একটু বাটিতে দিয়ে দাও না, আমিও খাবো। তো ওকে একটুখানি বাটিতে দিয়ে দিলাম। দেখো লোভনীয় হয়েছে দেখতেই। খাবারটা দেওয়ার জন্য দুধটা ঠান্ডা হতে বেশ গাঢ়ও হয়ে গেছে। এবারে দুধের মধ্যে আম মেশানো হয়ে গেছে। তো আমি ওই কাপগুলো নিয়ে নিই, নিয়ে ওগুলোকে ভরে নিই, ভরে ফ্রিজে তো রাখতে হবে কিছুক্ষণের জন্য। আমার ছোটো মেয়ে মণিকে সোনা রেখেছিল এতক্ষণ, তো আমার কাছে আসবে বলে ওর পাপার কাছে দিয়ে একটু এসছে আমার কাছে। ব্যাস ওর পাপার কাছে, পাপা তো শুয়ে আছে, কে ওইভাবে শুয়ে থাকবে, ও কি বাচ্চা নাকি যে শুয়ে থাকবে? এত কান্নাকাটি করছে। আবার সেই আমার এই আইসক্রিম ফেলে রেখে তারপরে আবার গিয়ে নিতে হয়েছে। প্রথমে আমি ভরছিলাম, তারপর আমার বড় মেয়ে সোনা চলে এসেছে, দিয়ে ওর মায়ের সঙ্গে হাতে হাতে না করলে ভালো লাগছে না, আইসক্রিমটা যে বানিয়েছি ওরও তো নাম করতে হবে, তাই জন্য ও করে দিল। এবারে ফ্রিজের মধ্যে আমি সারা রাতের জন্য রেখে দিলাম, কেন আজকে তো আর খাওয়া হবে না, আবার কালকে খাবো। এই আইসক্রিমটা বানাচ্ছি আর মনে মনে ভাবছি আইসক্রিম তো বানাচ্ছি, আর এটা আমার সোনা খাবেও ভালো, কিন্তু এই যে এখন ওয়েদারের এই অবস্থা, তার উপরে আবার পরীক্ষা, এই আইসক্রিম খেয়ে ওর যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে? বেশি আইসক্রিম খেতে বারণ করলেও শুনবে না, আর ওর বাবাও আমাকে বলবে নিজেই বানিয়ে রেখেছো আবার খেতে বারণ করছো। এসব কথা ভেবেই মনে একটু ভয় লাগছে। সে যাই হোক, ভাবছি ওকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে প্রতিদিন যেন একটা করে খায়, প্রতিদিন একটা করে খেলে আর অসুবিধা হবে না। সারা রাত ফ্রিজে রাখার পরে ফাইনালি আম দিয়ে দুধ দিয়ে আইসক্রিম রেডি হয়ে গেছে। দেখি এবারে আগে কীরকম হয়েছে। আগে একবার বানিয়েছিলাম, তবে সেটা দুধের সঙ্গে আম পেস্ট করে দিয়ে দিয়েছি, এইভাবে এত কায়দা করে বানাইনি। তো এইবারে এইভাবে বানালাম, যখন তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর আমি দেখি এবারে আইসক্রিমটা কীরকম হয়েছে। আইসক্রিমটা দেখতেও বেশ সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, একটা দুধ আর আমের কম্বিনেশন বেশ ভালো লাগছে দেখতে। আমার মেয়ে বাড়িতে থাকলে দেখো আমার সঙ্গে আমার মেয়ের এইভাবে খুনসুটি চলতেই থাকে। কি বদমাস দেখো আইসক্রিমটা মুখের কাছে নিয়ে আমার কিভাবে করছে।
কি ঠান্ডা! আরে দিয়ে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আইসক্রিমটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম বাজে হয়েছে, একদম বাজে।
আর আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.